প্রথম কথা, have faith in yourself, নিজের ওপরে বিশ্বাস রাখবে। এখন আমরা বুঝতে পারছি নিজের ওপরে বিশ্বাস রাখা মানে কি। নিজে মানে এই শরীর মন নয় শুধু, এর পেছনে যে অনন্ত সত্তা আছে, চৈতন্য আছে, ওই যে এক যিনি বহুরূপে আছেন, তার উপরে বিশ্বাস রাখা। আমি সেই চৈতন্য, আজ এই শরীর মনে আছি, এক সময় অন্যরকম ছিলাম, আবার একদিন এটাও চলে যাবে, আরেক শরীর মন পাবো কিংবা মুক্তি পাবো। তো এই এই যে চৈতন্য, সর্বশক্তিমান যে চৈতন্য, তার উপরে বিশ্বাস রাখা, আমি সেইটি বলছে, নিজেকে সেইটার উপরে বিশ্বাস রাখবে, কখনো বলবে না never tell yourself I cannot, always say that I can. একটি বিখ্যাত উক্তি আছে, একজন নাম করা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ফোর্ড বলতেন যে if you think you can, you are right, you can. If you think you cannot, you are right, you cannot. মজার কথা, তুমি যদি ভাবো তুমি পারবে, ঠিক ভেবেছো, তুমি পারবে। তুমি যদি ভাবো তুমি পারবে না, এটাও ঠিক ভেবেছো, কখনো পারবে না। সো এই হচ্ছে যে আমি অনেক সময় স্টুডেন্টদের বলি যে একটা বড় গাড়ি, স্করপিও কিংবা কেমন গাড়ি, সে যদি ড্রাইভার অ্যাক্সিলারেটর টিপে রাখে, তার সঙ্গে ব্রেকটাও টিপে রাখে, ব্রেকটার উপরে পা দিয়ে রাখে, গাড়িটা কি হবে? ইঞ্জিনটা গরম হবে, গর্জন করবে, কাঁপবে, কিন্তু এগোবে না। একটি অটো তার পাশ দিয়ে ফটফট করে বেরিয়ে চলে যাবে। আমাদের জীবনেও কিন্তু তাই হয়, আমাদের জীবনেও তাই হয়। আমরা কি করি যে আমি পারি না, ও পারে কিন্তু আমি পারি না, অন্যরা পারে, সে হয়তো পারে, স্বামীজি হয়তো পারেন, কিন্তু আমি পারবো না। আমার বন্ধু যে ক্লাসে ফার্স্ট হচ্ছে সে পারে, আমি পারবো না। যে গান গাইতে পারছে ও পারে, আমি পারবো না। যে আঁকতে পারছে সে পারে, আমি পারবো না। এই যে আমি পারবো না, ব্রেক লাগিয়ে রাখেছি জীবনে। আমার যে জীবন একটি সেই পাওয়ারফুল গাড়ির মতন, সেখানে আমি অ্যাক্সিলারেটরটাও ওপরে পা রাখছি, আবার ব্রেকের ওপরে পা রেখেছি। এগোবে কি করে, পারবে কি করে? যে বলছে আমি পারি না, সত্যি পারবেন? ব্রেকটাকে টিপে রাখলে গাড়িটা এগোবে কি করে? So always tell yourself that I can. Swamiji বলছেন, আগের ধর্ম বলতো যে ভগবানে বিশ্বাস করে না সেই নাস্তিক, আজকের ধর্ম বলছে যে নিজের উপরে বিশ্বাস করে না সেই নাস্তিক। One who does not believe in himself is an atheist. এখন এই যে আগে দার্শনিক আলোচনাটা করলাম, এর ভিত্তিতে এই কথাটা বোঝা যাবে যে ভগবানে বিশ্বাস করে না সে নাস্তিক। এখন স্বামীজি বলছেন যে নিজের উপরে বিশ্বাস করে না সে নাস্তিক। দুটো কথা কিন্তু আলাদা নয়। আমরা নিজের অর্থটা বুঝতে পেরেছি। বহু আর এক যদি একই হন, ভগবান আর এই জীব যদি একই হন, জীবের মধ্যে যদি শিব থাকেন, তাহলে নিজের উপরে
আপনারা শুনছেন ঈশ্বরীয় তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন।
শিব থাকেন, তাহলে নিজের উপরে বিশ্বাস করা মানেই হচ্ছে ভগবানের উপর বিশ্বাস করা। গান্ধীজি নাকি এক জায়গায় বলেছিলেন যে ভগবানে যে নিজের উপরে বিশ্বাস করতে পারে সেই ভগবানে বিশ্বাস করতে পারে। So have firm faith in yourself. আমিও পারবো, যেটা অন্যজন পেরেছে আমি কেন পারবো না, আমি নিশ্চয়ই পারবো। Have this faith. তারপরে একটি উদ্দেশ্য থাকা চাই জীবনে, জীবনে একটি উদ্দেশ্য থাকা চাই। তুমি কখনো, আমি কেউই এখানে ছাত্র ছাত্রীরা বাবা মারা যারা আছেন, কেউই কোনোদিন ট্যাক্সিতে উঠে বলবে না, ট্যাক্সিতে উঠে কোথায় যাবে, যেখানে চলবে চলো, তুমি যেমন চলছিলে চলো, সবাই সব ট্যাক্সি যেদিকে যাচ্ছে সেদিকে চলো, বলবে কখনো? কখনো বলবে না। কিন্তু আমরা এটাই করি, শুনলেই হাসি পাচ্ছে, কিন্তু আমরা জীবনে এটাই করি। কেন করি? সবাই যেটা করছে সেটাই করব। কেন করছি? হ্যাঁ, অন্যরা করছে ভাবিনি তো কেন করছি। ঠিক যে স্রোতে সবাই চলছে সেই স্রোতে আমরা পড়ে চলছি। উদ্দেশ্য বলে কিছু নেই। Conscious aim in life. Swamiji বলছেন সবসময়, have a very high aim in life. বলছেন তোমার যেটা নিজের আদর্শ, follow your own highest ideal, that is the quickest road to progress. নিজের যেটা আদর্শ, তোমার অনেক আদর্শ থাকতে পারে জীবনে। অমুক ফিল্ম অ্যাক্টর অ্যাক্ট্রেসকেও ভালো লাগে, নেতাজি সুভাষ বোসকেও ভালো লাগে, স্বামী বিবেকানন্দকেও ভালো লাগে, সব রকম ভালো লাগে। তার মধ্যে যেটা হাইয়েস্ট আইডিয়াল তোমার মনে হচ্ছে, তোমার যেটা মনে হচ্ছে সবচেয়ে উচ্চ, but it must be your ideal. শুধু বই পড়ে নয়, বাবা মা বলেছে বলে নয়, শিক্ষক শিক্ষিকারা বলেছেন বলে শুধু তার জন্য নয়, সব শুনবে, নিজে বিচার করে দেখবে আমি কেমন হতে চাই জীবনে। It's never too late to begin. সবসময় যেন যদি কেউ নিজেকে প্রশ্ন করে আমি কেমন হতে চাচ্ছি, কোন দিকে এগোচ্ছি, যাতে মন পরিষ্কার একটি জবাব দিতে পারে, হ্যাঁ আমার এই আদর্শ, আমি এই দিকে যাচ্ছি। ট্যাক্সিতে উঠেছি, নিশ্চয়ই সবাই বলতে পারবে, যে কেউ ট্যাক্সিতে বলে বসেছে, যদি ট্যাক্সি থামিয়ে জিজ্ঞেস করা হয় কোথায় যাচ্ছেন আপনি, সঙ্গে সঙ্গে বলতে পারবে অমুক জায়গায় যাচ্ছি। ঠিক তেমনই আমাদের জীবনে একটি আদর্শ থাকা চাই, and let it be a noble idea. একটু সরল করে বলি, সোনার গয়না আছে, সোনার গয়না আছে, আংটি আছে, একটি হাতে পরার জন্য বালা আছে, গলায় পরার জন্য হার আছে। আংটি, বালা আর হার সোনার তৈরি। এখন কেউ যদি এসে বলে যে এগুলো মিথ্যা, আসলে আসল জিনিসটা হচ্ছে সোনা, সোনাটাই তত্ত্ব, এই গয়নাগুলো মিথ্যা, তাহলে একজন কেউ খুঁজতে বেরোলো, তার এই আংটিটা মিথ্যা, হারটা মিথ্যা, এই বালাটা মিথ্যা, সোনাটা খুঁজি, এগুলোকে ফেলে দিই, সে সোনা খুঁজে পাবে? সোনা খুঁজে পাবে? বলছে এই চেয়ারটা নয়, টেবিলটা নয়, কাঠটাই সত্য, এই প্লেকটানটা নয়, কাঠটাই হচ্ছে সত্য। তাহলে টেবিলটাকে ফেলে দিই, চেয়ারটাকে ফেলে দিই, ওটাকেও ফেলে দিই, এবার কাঠটা কোথায় খুঁজে বেড়ায়? খুঁজে পাবে? পাবে না। তার কারণ হচ্ছে যে জিনিসটাই সোনা সেটাই গয়না, সোনাটাই গয়না হয়েছে, সোনাটাই বালা হয়েছে, হার হয়েছে, আংটি হয়েছে। যে জিনিসটা কাঠ, যাকে আমি কাঠ বলছি, সেটাই ওখানে লেকটারটা হয়েছে, এখানে টেবিল হয়েছে, এখানে চেয়ার হয়েছে। একই জিনিস এই এত রূপে দেখা দিচ্ছে। I mean এর নাম আলাদা, ওখানে লেকটার্ন, এর নাম আলাদা, টেবিল, ওটার শেপ, তার ফাংশন, ব্যবহার আলাদা, এটার ব্যবহার আলাদা, এটারও ব্যবহার আলাদা।
আমাদের তাহলে করতে কি হবে? এই যে এখন অনুভব হচ্ছে, যেটাকে আমি মানুষ বলে জানলাম, যেটাকে পশু বলে জানলাম, যেটাকে দেবতা বলে জানলাম, যেটাকে ইতর প্রাণী বলে জানলাম, যেটাকে নন লিভিং জড় বলে জানলাম, আর এক ভাবছি কোথায় ভগবান আছেন চৈতন্য। স্বামীজি বলছেন সেই চৈতন্যই, ঠাকুর বলছেন সেই ব্রহ্ম, সেই চৈতন্য, সেই মা কালী এত সব রূপে তোমার সামনে আছে, তোমার সামনেই আছেন। যেমন আংটি সোনার ছাড়া নয়, হারটা সোনার ছাড়া নয়, বালাটাও সোনার ছাড়া নয়, তেমন এই মানুষগুলো ভগবান ছাড়া নয়। ভগবান এদের মধ্যেই আছেন, তিনিই এইসব রূপে। দেবতারাও সেই ভগবান, ইতর প্রাণীরাও সেই ভগবান, এমনকি এই জড় বস্তুও সেই ভগবান। রূপ আলাদা, নাম আলাদা, তাদের ব্যবহার আলাদা। কেউ খুব ভালো ব্যবহার করে, কেউ মন্দ ব্যবহার করে, কেউ খুব বুদ্ধিমান, কেউ মূর্খ, কেউ ধনী, কেউ দরিদ্র, কেউ সাধু, কেউ হয়তো ডাকাত, কিন্তু এক চৈতন্য সর্বব্যাপী। এইটাকে চিনতে হবে। তাহলে এই বহুর মধ্যে এককে চিনে সেই একের সেবা বহুর মধ্যে দিয়ে। আমি আবার বলছি, এই যে বহু, এই বহুটাকে আমরা বহু বলে দেখছি, একের সন্ধান নেই আমাদের। সেই চৈতন্য ভগবান নারায়ণ বিষ্ণু যাই বলি, সেটা আমরা বুঝতে পারছি না। আমরা বহুটাকে দেখছি, এতজন মানুষ, কেউ বন্ধু, কেউ রিলেটিভ, কেউ ভালো, কেউ মন্দ মনে হচ্ছে, কেউ আমার শত্রু, কেউ মিত্র, আর আমি একরকম তাদের মধ্যে, এরা সবাই আমার থেকে আলাদা। এই যে দেখছি, এর মধ্যে একটি একত্ব আছে, সেই একত্বটাকে খুঁজে পেতে হবে। তারপরে সেই একত্বেরই পূজা কিংবা সেবা বহুদের মাধ্যমে, বহুকে ছেড়ে নয়। ঠাকুর মজা করে বলতেন, খুব সুন্দরভাবে বলতেন, বলতেন চিনিতে বালিতে মিশে আছে, চিনিতে বালিতে মিশে আছে, পিঁপড়ে আলাদা করতে পারে। চিনিতে বালিতে মিশে আছে, পিঁপড়ে আলাদা করতে পারে। দুধে জলে মিশে আছে, হাঁস আলাদা করতে পারে। আবার মজা করে বলতেন, গোলমালে মাল আছে, গোলটি বাদ দিয়ে মালটি লও। তার মানে কি? কি মিশে আছে? এইখানেই আত্মা অনাত্মা মিশে আছে, যে চৈতন্য আর জড় মিশে আছে এইখানেই। আমি নাম রূপটাকে বাদ দিয়ে এর মধ্যে যে চৈতন্য আছে তাকে চিনতে হবে, তাকে চিনে তারই সেবা। এই যে শিবজ্ঞানে জীব সেবা ঠাকুর বলে গেছেন, স্বামীজি ঠিক ঠিক বুঝেছেন, বুঝতে পারছেন যে এই যে জীব দেখছি, তার মধ্যে যে শিব আছেন, এটা একটি it's a fact. একে ছেড়ে দিয়ে আমি শিব খুঁজতে গেলে সহজে পাওয়া যাবে না। এটা তো দার্শনিক তত্ত্ব। আমার মনে পড়ে শঙ্করাচার্যের বিখ্যাত একটি স্তোত্র আছে, দক্ষিণামূর্তি স্তোত্র। তাতে তিনি বলছেন, বিশ্বং দর্পণ দৃশ্যমান নগরী তুল্যম নিজান্তর্গতম। বলছেন বিশ্ব ব্রহ্মাণ্ড কেমন?
একটা আয়না, আয়নাতে যদি একটা শহর দেখা যায়, আমি নিজে দেখেছি ছোটবেলায় ওই গাড়ি করে যাওয়ার সময় একটি শহরে ঢোকা হবে রাত্রিবেলা, শহরের সব আলোটুকু একটি গাড়ির আয়নার মধ্যে দেখা যাচ্ছে। তাহলে সমস্ত শহরটা ওই ওই আয়নার মধ্যে দেখা যাচ্ছে। ঠিক তেমনই বাইরে জগৎ নেই, বাইরে এই এতজন নেই, বাইরে এই শরীর মনও নেই, এক চৈতন্য দর্পণ আছে, তার মধ্যে এইসব প্রতিভাত হচ্ছে। এই যে আমরা দেখছি, এত এত অনুভব হচ্ছে, এই সব কিছু আমাদের চৈতন্যের মধ্যে। এটা বিশ্বম দর্পণ দৃশ্যমান নগরী তুল্যম নিজান্তর্গতম। আয়না বললেই সবাই বলবে আচ্ছা আয়নার বাইরে তো একটা জায়গা জিনিস আছে, সেটাই প্রতিবিম্ব হচ্ছে। তা নয়, এখানে সবটাই ভেতরে। তখনকার দিনে হয়তো টিভি টিভি কিছু ছিল না বোধহয়, তাহলে শঙ্করাচার্য হয়তো টিভির উদাহরণ দিতেন। টিভির মধ্যেই সবকিছু যেমন দেখা যাচ্ছে, ঠিক তেমনই চৈতন্যের মধ্যে এই সবকিছু দেখা যাচ্ছে। আর সেই চৈতন্যটা কে? সেটা তুমি নিজেই, তোমার আসল স্বরূপ। তুমি যে ভাবছো আমি একটা শরীর, একটি মন, আমি বালক কিংবা বৃদ্ধ, আমি পুরুষ কিংবা নারী, কে আমি, আমার এই সুখ দুঃখ, আমার জীবনের আশা এই, এই যে ভাবছো, এটা একটি কল্পনা মাত্র। তোমার আসল স্বরূপ হচ্ছে সেই চৈতন্য। এটি হচ্ছে this is the core idea. এইখান থেকে সব সব স্বামীজির যে যত বাণী, সব দর্শন, সবকিছুর বিস্তার। ক্যারিয়ার গঠন করতে গেলে, সমাজ সেবা করতে গেলেও নিজেকে তৈরি করতে হবে।